Hazaribag নামের মধ্যেই লুকিয়ে আছে এর সৃষ্টির ইতিহাস। কথিত আছে, একসময় হাজার বাগানের সমারোহ ছিল এই অঞ্চলে। সেই হাজার বাগানের এলাকাকেই হাজারীবাগ সম্বোধন করে ডাকা হতো। তখন থেকেই শত শত বছর ধরেই এই এলাকার নাম হাজারীবাগ। আঠারোশো চৌষট্টি সালে ব্রিটিশ সরকারের নিযুক্ত ঢাকার কমিশনার চার্লস থমাস ব্যাকল্যান্ড সিদ্ধান্ত নেন বুড়িগঙ্গা নদীর ধারে বাঁধ নির্মিত হবে। বাঁধ নির্মাণের পর নদীর পানির গতিপথ কিছুটা বদলে যায়। একসময় রায়ের বাজার আর পিলখানা ঘাটের ধার ঘেঁষে লালবাগের কেল্লার পাশ দিয়ে যে বুড়িগঙ্গা নদী বয়ে গিয়েছিল, বাঁধ নির্মাণের ফলে উত্তরে পলি জমতে জমতে সেই নদীর পথ পিছিয়ে দক্ষিণে চলে যায় আরো কিছু দূর। বর্তমান হাজারীবাগের দক্ষিণে এসে বর্তমান বুড়িগঙ্গার পথ স্থান নেয়। হাজারীবাগ মূলত পুরান ঢাকার আটটি থানার সর্বপশ্চিমের থানা। আগে আদি বাসিন্দা হিসেবে পুরান ঢাকাইয়ারা থাকলেও উনিশশো ষাট সালের পর ধীরে ধীরে এই এলাকায় ট্যানারি শিল্পের বিকাশের ফলে বাহিরের মানুষজন এসে বসবাস শুরু করে। উনিশশো চল্লিশ সালের শেষ দিকে নারায়ণগঞ্জ থেকে চামড়া শিল্পের যাত্রা। পরে গুরুত্ব উপলব্ধি করে এবং আরো এগিয়ে নিতে উনিশশো ষাট সালে তা ঢাকার হাজারীবাগে স্থানান্তর করা হয়। সেখানে ছোট বড় অনেক ট্যানারি কারখানা গড়ে ওঠে। মূলত তখন এদেশের চামড়া প্রক্রিয়াজাতকরণ করে রপ্তানি করা হতো পশ্চিম পাকিস্তান, ইরান ও তুরস্কে। স্বাধীনতার ঠিক পরই এই শিল্পের ব্যাপক উন্নতি হয় এবং সেই সময় থেকেই চামড়া শিল্প দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। শতকরা পঁচানব্বই ভাগ কাঁচা চামড়া ও চামড়াজাত দ্রব্যাদি বিশ্বের উন্নত রাষ্ট্রে রপ্তানি হয়। রপ্তানিযোগ্য চামড়ার মধ্যে রয়েছে ওয়েট ভোলো, ক্রাশ, ফিনিশড ও লেদার গুডস। হাজারীবাগের পঁচিশ হেক্টর জায়গা জুড়ে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাটটি ছোট বড় ট্যানারি কারখানা গড়ে উঠেছিল। যখন হাজারীবাগে চামড়া শিল্পের রমরমা ব্যবসা ছিল, অর্থাৎ ট্যানারিগুলো চালু ছিল, তখন সুইজারল্যান্ডের গ্রিন ক্রস আর ব্ল্যাক স্মিথ ইনস্টিটিউটের দেয়া তথ্য অনুসারে হাজারীবাগ এবং আশপাশের এলাকা পৃথিবীর দূষিত স্থানগুলোর মাঝে পঞ্চম ছিল, যা এখানকার মানুষজনের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর সংকেতই ছিল। তাই পরিবেশ দূষণের কারণে আশপাশের এলাকার মানুষের স্বাস্থ্য ঝুঁকির কথা মাথায় রেখে ট্যানারিগুলোকে কয়েক বছর আগে সরকারি সিদ্ধান্তে সাভারে সরিয়ে নেওয়া হয়েছে। তবে ট্যানারির বড় বড় ভবনগুলো এখনো দৃশ্যমান। এখানকার মাটিতে ক্ষতিকর ক্রোমিয়াম থাকায় নতুন করে এখানে ভবন নির্মাণ করতে হলে কয়েক ফুট মাটি তুলে ফেলে দিয়ে তারপর নতুন করে মাটি ফেলে ভবন নির্মাণ করতে হবে বলেই বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন। সরকারিভাবে এখানে পরিকল্পিত আবাসিক ও বাণিজ্যিক এলাকা করার পরিকল্পনা করা হয়েছে। হয়তো আগামী দশ পনেরো বছর পর হাজারীবাগের চেহারাই বদলে যাবে।
তবে ইতিমধ্যে হাজারীবাগের কিছু রাস্তাঘাট বেশ প্রশস্ত করে ফুটপাত অনেকটাই নির্ঝঞ্ঝাট করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। উত্তরে মোহাম্মদপুর, ধানমন্ডি ও নিউ মার্কেট, দক্ষিণে কামরাঙ্গীরচর থানা ও কেরানীগঞ্জ উপজেলা, পূর্বে লালবাগ ও পশ্চিমে কেরানীগঞ্জ উপজেলা অবস্থিত। Hazaribag এলাকার বিভিন্ন মহল্লাগুলো হচ্ছে Jigatola, Nilambar Shah road, Bhagalpur lane, Baddanagar lane, Ganaktuli lane, Moneshwar road, Sherebangla road, Hazaribagh road, Borhanpur, Bottola, Kulal Mahal, Kazirbagh, Enayetganj, Hazaribagh lane, Nabipur ও গজমহল। পুরান ঢাকা অঞ্চলের বাইরে হাজারীবাগ থানার অন্যান্য এলাকাগুলো হলো রায়েরবাজার ও বসিলা। হাজারীবাগ থানার আয়তন তিন দশমিক পাঁচ আট বর্গ কিলোমিটার। দেশের একমাত্র বিশেষায়িত চামড়া শিল্প বিষয়ক শিক্ষা প্রতিষ্ঠান Bangladesh college of leather technology হাজারীবাগেই অবস্থিত। পুরান ঢাকার দীর্ঘদিনের ঐতিহ্য হলো পৌষ সংক্রান্তির দিনে লোকজন ঘুড়ি উৎসব করে, আর সেই ঐতিহ্য পালন হয়ে আসছে এই লেদার টেকনোলজি কলেজ মাঠে। দীর্ঘদিনের ঐতিহ্য হিসেবে প্রতি বছর এখানে ঘুড়ি উৎসব হয় এই দিনে। অন্যান্য প্রখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে হাজারীবাগে রয়েছে সালেহা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, মুকুলিকা শিক্ষালয়, Hazaribagh girls school and college, Sheikh Russel সরকারি স্কুল, ফজিলাতুন্নেসা সরকারি কলেজ, জাতীয় তরুণ সংঘ শিক্ষানিকেতন ও গজমহল ট্যানারি উচ্চ বিদ্যালয়। প্রিয় দর্শক, হাজারীবাগ ট্যানারি শিল্পের জন্য পরিচিত হলেও এখন আর সেই শিল্প এখানে প্রায় নেই হয়ে যাচ্ছে। তাতে এলাকার বাসিন্দাদের স্বাস্থ্যগত দিকের জন্য মঙ্গলজনকই। তবে বাণিজ্যিক বা আবাসিক এলাকায় পরিণত হলে হয়তো এলাকার চরিত্রই বদলে যাবে দ্রুত, কিন্তু থেকে যাবে এর ইতিহাস। হাজারীবাগে রয়েছে সুদীর্ঘ ঐতিহ্য। সেই বাকল্যান্ড বাঁধের সময় থেকেই ধারণ করে আসছে এখানকার জনবসতির ঐতিহ্যকে। দিন বদলের সাথে সাথে এলাকার চেহারা বদলে গেলেও পুরান ঢাকার ইতিহাসে অম্লান হয়ে থাকবে হাজারীবাগের নাম।